প্রেত ছায়া।
Welcome back, আমি পূজা। এই মুহূর্তে আপনারা শুনছেন প্রেত ছায়া। একটার পর একটা এমন কিছু ঘটনা যেগুলোর উত্তর খুঁজে পাওয়া যায় না। আজকে এপিসোডে আপনারা তেমনই একটি ঘটনা শুনতে চলেছেন। আজকের ঘটনাটা শুনেছিলাম আমি আমার এক বন্ধুর কাছ থেকে। ওর ছোট বোন রিয়ার জীবনে ঘটে যাওয়া একটা অভিজ্ঞতা। সত্যি নাকি পুরোটাই মনের ভুল, বিচার করবেন আপনারাই। তো চলুন শুনে নিই তারই জবানিতে তার সাথে ঘটে যাওয়া সেই ভয়ঙ্কর কাহিনী। আমি রিয়া। বেশ কিছু বছর আগে আমার সাথে ঘটে যায় বিরল এক ভৌতিক ঘটনা, যার শিকার আগে আমি কোনোদিন হইনি। তখন আমি ক্লাস টেনে পড়ি, সামনে আমার পরীক্ষা, আর আমার বরাবরেরই অভ্যাস রাত একটা দেড়টা পর্যন্ত বই পড়া। আর তাই আমি রাতের খাবারটা পড়ে উঠেই খাই একা একা। একদিন পড়তে পড়তে রাত প্রায় দুটো বেজে গেল। হঠাৎ টাইমটা দেখে ভাবলাম, না এবার খেয়ে নিই। আমার খাবারটা বেড়ে রাখাই থাকে। বারান্দার লাইটটা জ্বেলে খেতে বসলাম। অনেকটা রাত, সবাই ঘুমিয়ে পড়েছে। হালকা একটু ভয় ভয় করছিল। ঝায়ক করে খাওয়া শেষ করে ঘরে এলাম। খেতে যাওয়ার সময় ঘরের লাইটটা আমি জ্বেলে রেখেই গিয়েছিলাম, কিন্তু এসে দেখছি লাইটটা অফ করা। ভাবলাম ওটা হয়তো আমার মনের ভুল, হয়তো লাইটটা আমি অফ করেই গিয়েছিলাম। এই ভেবে আমি বিছানায় শুয়ে পড়লাম। আমি যখন বিছানায় শুয়েছিলাম তখন আমি অনুভব করতে পারি যে কেউ আমার পাশে বসে আমাকে দেখছে। আমি নিজেকে বোঝানোর চেষ্টা করলাম এটা শুধুই আমার কল্পনা, কিন্তু ব্যাপারটাকে এড়াতে পারছি না। মনে হচ্ছে সত্যিই যেন কেউ আমাকে একইভাবে দেখে চলেছে। আমি একটু পাশ ঘরে শুলাম। কিছুক্ষণ পরে হঠাৎ আমি আমার শরীর জুড়ে একটা ঠান্ডা হাওয়া অনুভব করলাম এবং আমি আমার বিছানার পাশে একটি ছায়া মূর্তি দাঁড়িয়ে থাকতে দেখলাম। আমি খুব ভয় পেয়ে উঠে বসলাম। আমার ঘরের খাটটা পুরো দেয়াল চেপে পাতা ছিল। আমি দেয়ালে মাথা দিয়ে চুপ করে জড়সড় হয়ে বসে আছি। ঠিক কিছুক্ষণ পর আমি অনুভব করলাম দেয়ালের ওপার থেকে কোনো একটা হাত আমার গলাটা চেপে ধরল। আমি নিঃশ্বাস নিতে পারছি না। আমি চিৎকার করতে চাইছি, কিন্তু আমি চিৎকার করতে পারছি না। হাতটা আমাকে বিছানা থেকে টেনে নিয়ে যেতে লাগলো, আর আমি অনুভব করলাম আমাকে গভীর কোনো অন্ধকারের দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। চারপাশ সবকিছু কালো হয়ে গেল। যেতে যেতে হঠাৎ একটা আলো জ্বলে ওঠে এবং ঠিক তারপরই আমি দেখছি যে আমি ঘরে শুয়ে আছি।
ঘরের লাইটটাও জ্বলছে, আমার আশেপাশে কেউ নেই। ভয়ে আমার গলা গলাটা শুকিয়ে আসছে। পাশে রাখা জলের বোতল থেকে এক ঢোক জল খেয়ে আবার বিছানায় শুয়ে পড়লাম। আর শুয়ে শুয়ে ভাবছি, ঠিক কি হলো এটা আমার সাথে? এটা কি বাস্তব নাকি শুধুই একটা দুঃস্বপ্ন? তো বন্ধুরা, এই ছিল আমার বন্ধুর বোনের সাথে ঘটে যাওয়া একটি বিরল ঘটনা। তবে প্রশ্ন একটা থেকেই গেল, কি ছিল এটা, বাস্তব নাকি কল্পনা? দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। ততক্ষণ আপনারা আমার চ্যানেলে থাকা অন্য একটি ঘটনা শুনতে থাকুন। আর যদি ভয় পান তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।